নেপথ্যে আওয়ামীলীগ এখনো কত বড় কাজ করছে, এই সরকারের জন্য এই সময়ের সবচাইতে উদ্বেগের জায়গায় আওয়ামীলীগ নেপথ্যে কাজ করে রাখতে সক্ষম হয়েছে। সঠিক সময়ে আনুষ্ঠানিকভাবে জামাত ইসলামী বিবৃতি দিয়ে এই বিষয়টা জানিয়ে দিতে পেরেছে। এটা জামাতের একটা দূরদর্শিতা এবং দেশকে স্থিতিশীল রাখতে, দেশের স্বার্থে, জাতির স্বার্থে, অর্থনৈতিক স্থিতিশীলতার স্বার্থে যে জামাত ইসলামী কাজ করছে, আওয়ামী লীগের সম্পৃক্ততার বিষয়টি আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে জামাতের খোলাসা করাটা তার প্রমাণ। দর্শক, এই মুহূর্তে সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? আওয়ামী লীগের ষড়যন্ত্র একে একে কিন্তু সরকার, শিক্ষার্থীরা সবাই মিলে থামিয়ে দিয়েছে, কিন্তু শিল্প খাতকে, গার্মেন্টস খাতকে পুরোপুরি স্থিতিশীল করা যাচ্ছে না। আওয়ামী লীগের লোকজন নানানভাবে আমাদের গার্মেন্টস খাতকে অস্থিতিশীল রাখার চেষ্টা করছে। এই বিষয়ে জামাত ইসলামী মুখ খুলেছে। এমনকি এই যে শিল্প খাতে অস্থিরতা, অস্থিতিশীলতা, কারখানা বন্ধ, বিক্ষোভ, নানান কিছু ভাঙচুর, তো এতে কিন্তু ক্রয়াদেশও কিন্তু ম্যাসিভলি হ্রাস পেয়েছে। এর মানে বড় ধরনের একটা ধাক্কা ডক্টর ইউনূস সরকারকে বেকায়দায় ফেলার এটা একটা ষড়যন্ত্র। এ বিষয়ে জামাতের একটা বিবৃতি আমাদের কাছে এসেছে, it's very important. শ্রমিকদের বিক্ষোভ ও ভাঙচুরের মুখে পোশাক শিল্পে চরম অস্থিরতা বিরাজ করায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জামাত ইসলামী। জামাত ইসলামের গাজীপুর ও ঢাকায় আশুলিয়ায় শ্রমিকদের বিক্ষোভ ও ভাঙচুরের মুখে পোশাক শিল্পে চরম অস্থিরতা বিরাজ করার করায় গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতি প্রদান করেছেন। বিবৃতিতে তিনি বলেন, গাজীপুর ও ঢাকার আশুলিয়ায় শ্রমিকদের বিক্ষোভ ও ভাঙচুরের মুখে পোশাক শিল্পে চরম অস্থিরতা বিরাজ করছে। এসব এলাকার পোশাক শিল্পের শ্রমিকরা তাদের বেতন ভাগ ভাতা পরিশোধ ও বৃদ্ধির দাবিতে বিক্ষোভ করছে, ফলে ব্যাহত হচ্ছে উৎপাদন। প্রায় অর্ধশত কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া আরও অর্ধশত কারখানা সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। একটা বিষয় স্পষ্ট, এই গার্মেন্টস খাতকে যদি স্থিতিশীল করা না যায় তাহলে আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি বা অর্থনীতি ধরে রাখা কঠিন হবে। এই জন্যে আওয়ামীলীগ বুঝে শুনে এই গার্মেন্টস খাতের উপর হাত দিয়েছে, পরিকল্পিত ষড়যন্ত্র করে যাচ্ছে। তিনি আরও বলেন, দেশের পোশাক শিল্পে চল চলমান অস্থিরতা ও শ্রমিক অসন্তোষ আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। পোশাক শিল্প দেশের রপ্তানি আয়ের সবচেয়ে বড় একক খাত। এই খাতে অস্থিরতা কোনোভাবেই দেশের অর্থনীতি ও সংশ্লিষ্ট কারোর জন্য কল্যাণ বয়ে আনবে না। উপরন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ সহ আমাদের প্রতিযোগী সকল দেশই সুযোগ আমাদের পোশাক ধ্বংস করার করতে পারে। এখানে আরেকটা বিষয় জামাত, যে প্রতিবেশী সকল দেশ, যেহেতু ভারত বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী পোশাক রপ্তানির ক্ষেত্রে, এ কারণে বাংলাদেশের এই যে পোশাক খাতে যে অস্থিতিশীলতা, এটা নেপথ্যে আওয়ামীলীগ এবং ভারত জড়িত থাকতে পারে। এর মানে এটা ভারতের ষড়যন্ত্রের একটা পার্ট বলে জামাত ইসলামী মনে করছে।
আমাদের পোশাক খাত ধ্বংস করার সুযোগ পাবে এবং পায়তারা চালাবে। ফলশ্রুতিতে আমাদের বাজার দখল করার করা তাদের জন্য খুব সহজ হবে এবং একে এতে তারা লাভবান হবে। স্পষ্টত জামাত এখানে ভারতের সংশ্লিষ্টতা দেখছে, আর ভারতের সংশ্লিষ্টতা থাকলে ভারত তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন করবে কাদের মাধ্যমে? আওয়ামী লীগ অথবা ছদ্মবেশী আওয়ামী লীগ বা শাহবাগী এদের মাধ্যমে। এটা তো সহজ। এর মানে আওয়ামী লীগ নেপথ্যে এই পোশাক খাতে অস্থিরতার পেছনে কাজ করছে ছদ্মবেশে অথবা সরাসরি আওয়ামী লীগের লোকজন আছে এখানে। তিনি বলেন, অতীব দুঃখের বিষয় যে দেশের অন্যান্য সকল প্রতিষ্ঠানের ন্যায় বেসরকারি এই বৃহৎ শিল্প খাতকেও দলীয় থাবা থেকে বাঁচতে দেয়নি আওয়ামী ফেসিবাদী সরকার। ফলে গত ষোলো বছর বিজিএমইতে ভোটবিহীন আওয়ামী লীগ নেতাদের পুনর্বাসন ও লুটপাটের কেন্দ্রবিন্দুতে পরিণত করা হয়েছে। বিজিএমই দেশের ব্যবসা বাণিজ্যের উন্নয়ন ও মালিক শ্রমিকের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়কে গুরুত্ব না দিয়ে আওয়ামী মন্ত্রী ও এমপিও নিজেদের ঠিকাদারি সুবিধা প্রাপ্তিতে ব্যস্ত ছিল। সর্বশেষ বিজিএমই এর সভাপতির পদ দখল করে নিয়েছে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সেক্রেটারি এস এম মান্নান কচি। শোনা যায় তার নিজের কোনো গার্মেন্টস প্রতিষ্ঠান পর্যন্ত নেই। সম্প্রতি ছাত্র জনতার বিপ্লবী আন্দোলনে মিরপুর উত্তরায় ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা দমনে সরাসরি সম্পৃক্ত ছিলেন এই কচি। তিনি বলেন, এমত অবস্থায় চলমান শ্রমিক আন্দোলনে কচি ও তার নিয়োগকৃত বর্তমান বোর্ড এই আন্দোলনের পেছনে কলকাঠি কিংবা ইন্ধনকারী হিসাবে কাজ করছে কিনা তা খতিয়ে দেখার জন্য দেশের আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থার প্রতি আমি আহ্বান জানাচ্ছি। এর মানে স্পষ্টতই জামাত আনুষ্ঠানিকভাবেই এই আশঙ্কা জানিয়ে দিয়েছে এবং এটাই ঠিক। এবং সরকার জামাতকে গুরুত্ব দিচ্ছে, এই শ্রমিক খাতের বিভিন্ন সংস্কারের জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনকে ইনক্লুড করেছে। দেশের আইন শৃঙ্খলা বাহিনী একই সাথে পোশাক খাতে কর্মরত সকল শ্রমিক সংগঠনের প্রতি অনুরোধ জানাই যে সকল দুষ্কৃতিকারী গোষ্ঠী বা মহল শ্রমিক ও শ্রমিক সংগঠনের নাম ব্যবহার করে দেশ ও শিল্প খাতকে অস্থিতিশীল করার যে পায়তারা করছে, আপনারা তাদের চিহ্নিত করে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সোপর্দ করুন এবং সম্ভব সকল প্রতিষ্ঠানকে সহযোগিতা করুন। ছাত্রলীগ নেতা, সাবেক ছাত্রলীগ নেতা, এরকম কয়েকজন কিন্তু যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার হয়েছে শ্রমিকদের উস্কানি দেওয়ার অভিযোগে। মানে স্পষ্টতই আওয়ামী লীগ এর পেছনে কাজ করছে। তিনি আরো বলেন, আমাদের মনে রাখতে হবে দেশের শিল্প বাঁচলে আমরা বাঁচবো এবং দেশের অর্থনীতির চাকা সচল থাকবে। তাই আসুন আমরা সবাই মিলে যার যার অবস্থান থেকে দেশের বৃহৎ রপ্তানি খাত হিসেবে পোশাক খাত এবং এই খাতে সংশ্লিষ্ট শ্রমিকদের কর্মসংস্থান রক্ষায় ঐক্যবদ্ধ কাজ করে দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাই। জামাত ইসলামের আহ্বানে সবাই সারাদিন আমরাও সে আহ্বান জানাবো। এবং একই সাথে আমরা বলতে চাই, দেখেন আমি যে কথাটা বারবার বলি, আমাদেরকে ভদ্র হলে কিন্তু হবে না, আমাদেরকে আমাদেরকে দায়িত্ব পালন করতে হবে। গান্ধীবাদী হলে আমরা দেশটাকে এগিয়ে নিতে পারবো না। এজন্য কিছু কিছু ক্ষেত্রে অঙ্গহানি কিংবা মৃত্যুর মতো ঘটনা না ঘটুক, এগুলো এড়িয়ে মব জাস্টিসকে আমরা সমর্থন করি। রাস্তাঘাটে আওয়ামী লীগের লোকজনকে ধরে কিছু উচিত শিক্ষা দেওয়া, এটাকে আমরা সমর্থন করি, এটা করতে হবে। এগুলো না করতে পারলে আওয়ামী লীগের উচিত শিক্ষা হবে না, আওয়ামী লীগের ষড়যন্ত্র বন্ধ হবে না। তারা এভাবে একের পর এক নানান খাত নিয়ে ষড়যন্ত্র করবে। সরকার আওয়ামী লীগকে ধীর গতিতে গ্রেপ্তার করছে, স্থানীয় পর্যায়ে এখন পর্যন্ত গ্রেপ্তার হচ্ছেই না, জাস্ট কিছু রাঘব বোয়ালকে গ্রেপ্তার করছে, তাও খুব দ্রুত, এবং কেউ কেউ পালিয়ে গেছে। যেহেতু ন্যায় বিচারের পথ এখন পর্যন্ত আমরা দেখি না, আওয়ামী লীগ যে পরিমাণ অন্যায় করেছে সে পরিমাণ শাস্তি বা গ্রেপ্তার আমরা দেখছি না। এই জন্য আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে লিমিটেড এক্সটেন্টে আইন নিজের হাতে তুলে নিতে হবে, আপনাদেরকে নিতে হবে। এই কাজ করবেন, দেখবেন যে দেশে শান্তি আসবে, স্থিতিশীলতা আসবে, দেশের অর্থনীতির চাকা ঘুরবে। অতএব গান্ধীবাদী হয়ে এখন রাজনীতি করার সময় আসেনি। হ্যাঁ, নতুন সংবিধান বা সংবিধান সংস্কার বা রাষ্ট্র সংস্কারের পর যখন একটা নতুন রাজনৈতিক সেটেলমেন্ট আসবে, একটা রাজনৈতিক ঐক্যমত আসবে, তখন যদি আমরা সবাই গান্ধীবাদী রাজনীতি করি, ইউরোপ আমেরিকার স্টাইলে ভদ্র রাজনীতি করি, that would be better এবং that should be. কিন্তু এখন যে পরিস্থিতি, তাতে আমাদেরকে অনেক ক্ষেত্রে আইন নিজের হাতে তুলে নিতে হবে, বরং আইনের বাস্তবায়নের কাজটা অনেক ক্ষেত্রে আমাদেরকে করতে হবে। এখন পর্যন্ত পুলিশ হান্ড্রেড পার্সেন্ট ফাংশন করে না, অতএব আওয়ামী লীগকে শিক্ষা দেবে কে? রাস্তাঘাটে ধরে ধরে জবাবদিহি করুন, তাদেরকে ধরুন। বরগুনার এক কথিত মুক্তিযোদ্ধাকে যে কায়দায় জবাবদিহিতার আওতায় এনেছিল এক বিএনপি নেতার ছেলে, এটা আমাদের জন্য একটা মডেল হতে পারে, শিক্ষণীয় বিষয় হতে পারে। এভাবে আমাদেরকে এগিয়ে যেতে হবে। অতএব দর্শক, সহজ কথায় গার্মেন্টস খাতকে স্থিতিশীল করার জন্যে, গার্মেন্টস খাত থেকে শুরু করে বিভিন্ন অর্থনৈতিক খাত নিয়ে ষড়যন্ত্র বন্ধ করার জন্য শ্রমিক লীগ কারা করতো আপনার এলাকায়, কেন্দ্র থেকে মহানগর থেকে জেলা থেকে উপজেলা থেকে ইউনিয়ন পর্যন্ত শ্রমিক লীগের সবাইকে খুঁজুন, ওদেরকে ধরে ধরে রাস্তায় উচিত শিক্ষা দেন, ওদেরকে ভয় দেখান, ওরা আর কোনো ষড়যন্ত্র করতে সাহস পাবে না। এখনও শেখ হাসিনা বিভিন্ন ফেক ফোন আলাপ ছড়িয়ে দিয়ে আওয়ামী লীগের লোকজনকে উজ্জীবিত করার চেষ্টা করছে। অতএব আমাদেরকে সতর্ক থাকতে হবে।